আসসালামু আলাইকুম। তো আজকে আমরা সকাল সকাল যাইতেছি মালয়েশিয়ার একটা মসজিদ।
বেড়ে চলে খুব।
তো মসজিদটা অনেক সুন্দর এবং একটা গ্রাম অঞ্চলের মসজিদ, অনেক সুন্দর।
যদি কামনার নদীটাতে দিই ফেলে ডুব, যদি পথ ভুলে অলক্ষ্যেতে চলি বহুদূর,
এক কথা হলো এখানে আমরা অনুষ্ঠান বা একটা ইসলামী অনুষ্ঠান প্রথমে এসেছি, একটা প্রতিযোগিতা অনুষ্ঠান। তো এখানে আমাদের বাংলা ভাইরা বিভিন্ন জেলা থেকে বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছে এখানে এই অনুষ্ঠানে অ্যাটেন্ড হওয়ার জন্য। বা আমরা প্রতিযোগিতাটা শুরু করার আগে আমাদেরকে অনেক খাওয়া দাওয়া হইতেছে, খাওয়াইতেছে ওরা।
ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও তব নূর, ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও তব নূর।
তো যাই হোক, আমরা এখানে মাছ অনেক কিছু দেখতেছি, বিশেষ করে হলো মসজিদের সৌন্দর্য এবং মসজিদের চারো সাইডে আমরা ঘুরে ঘুরে দেখতেছি কি কি আছে। মসজিদটা এক কথা হলো অনেক সুন্দর, অনেক সুন্দর। আর বিশেষ করে দেখতে পাচ্ছেন আমার বড় ভাইয়েরা কি মসজিদও ক্লিন করে দিতেছে।
যদি জীবনের ভাঁজে ভাঁজে লালসার কীট করে ভিড়, যদি অশুভের বাহুবলে ভয়ে করি নত শির, যদি জীবনের ভাঁজে ভাঁজে লালসার কীট করে ভিড়, যদি অশুভের বাহুবলে ভয়ে করি নত শির, যা কিছু কল্যাণ দাও প্রভু মোরে তাই, যাতে পড়ি তা তার পানা চাই।
আর দেখতে পাচ্ছেন মসজিদের বি মেইন গেট কিভাবে অটোমেটিক ভাবে খুলে যায় আবার অটো অটোমেটিক ভাবে বন্ধ হয়ে যায়। তো মসজিদের ভিতরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং কার্পেট। আমি কার্পেটটি হাত দিয়ে টাচ করে দেখতেছি কেমন কার্পেটটি। এক কথা হলো অনেক সুন্দর মালয়েশিয়ার মসজিদটা। তো আমরা নামাজ পড়েছিলাম, দুই রাকাত নামাজ পড়ার পরে এখন আমরা অনুষ্ঠান শুরু হওয়ার আগে এক ভাইয়ে দেখতেছি, এক ভাইয়ের ছেলে এখানকার দেখতেছি কি সুন্দর একটা ছেলের মধ্যে বসে রয়েছে। এই প্রথমবার এই ধরনের ছেলে দেখতে পেয়েছে, দেখতে পাচ্ছেন। বিশেষ করে হলো যারা একটু বয়স্ক এবং লং টাইম বসতে পারে না, ঠ্যাং ব্যথা করে, তাদের জন্য এই সেটটা অনেক উপকারী। তো কিছুক্ষণ পর আমাদের সবাইকে বলতে বলতেছে যে সবাই সবার সাথে কোলাকুলি করো এবং পরিচয় হয় না, কেননা এখানে আমরা যারা এসেছি কার সাথে কারো পরিচয় নাই, অনেক দূর দূরান্ত থেকে এসেছি।
হে প্রভু হে প্রভু হে প্রভু হে প্রভু, ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও তব নূর, ঢেলে দিও তব নূর।
আর এই অনুষ্ঠান প্রতিযোগিতা অনুষ্ঠানের কারণে আমরা অনেক ভাইদের সাথে পরিচয় হয়ে গেলাম, নতুন নতুন ভাইদের সাথে পরিচয় হলাম, দেখা হলাম, কোলাকুলি করলাম। তো আজকে অনেক ভালো লাগতেছে। তো বিশেষ করে আবার স্যারটা, যে স্যারটা আমি ভিডিওটা আপনাকে ফুল দেখাইতে পারলাম না, তার জন্য আবার এই ভিডিও করেছি।
হেরে যাই বারে বারে মিথ্যার জয় লাভে, সত্যের পথে নাই পাই।
দেখতে পাচ্ছেন এইভাবে আপনি এই স্যারটা কিন্তু বসতে পারেন। এটা আমাদের দেশ ও আমাদের দেশের মসজিদও আনা উচিত, কেননা আমাদের যে বয়স্ক লোকটি আছে, যা আমাদের বৃদ্ধ লোকটি আছে, ওরা সুন্দরভাবে বসতে পারে।
জাগতিক বিলাসে দম্ভ ভরে চলি, ইমানের বল মনে নাই।
যাই হোক, আমাদের অনুষ্ঠান শুরু শুরু হয়ে গেছে। তো এখানে প্রতিযোগিতা হইতেছে গজল এবং কোরআনের আয়াত নিয়ে, সূরা নিয়ে।
হেরে যাই বারে বারে মিথ্যার মন্ত্রে, সত্যের দেখা নাই পাই।
তো অনেকক্ষণ ধরে আমাদের প্রতিযোগিতা চলতেছে চলতেছে এবং বিশেষ করে হলো এই যে ভাইয়েরা এখানে অনুষ্ঠানটা আয়োজন করেছে, ওই ভাইয়েরা প্রতি লোককে একটা গিফট দেয়।
জাগতিক বিলাসে দম্ভ ভরে চলি, ইমানের বল মনে নাই।
তো কিছুক্ষণ পরে আপনাদেরকে ওই গিফটটা দেখাবো। তো এখন সূরা, আয়াত এবং গজল সব চলতেছে এবং লাস্টে আছে পিক পিক গিফট।
আশ্রয় চাই প্রভু থেকে আজাজিল, প্রশান্তি দাও মনে সুখ অনাবিল।
তো দেখতে পাচ্ছেন, তো লাস্ট হলো আমাদের গিফট টিফট সব কিছু কমপ্লিট হওয়ার পরে এখন খাওয়া দাওয়ার অনুষ্ঠান আয়োজন হয়েছে। তো এখানে খাওয়া দাওয়া আমাকে আমাদেরকে খাওয়াইছে নাস্তা এবং লাস্ট খাওয়াইছে আমাদেরকে খাবার এবং বিরিয়ানি অনেক সুন্দর হয়েছে।
হে প্রভু হে প্রভু হে
তো লাস্টে আমাদের সাম্পা প্লাস্টিক সব মধ্যে সাম্পার মধ্যে আমরা প্লাস্টিকের মধ্যে প্যাকেট করে সব কিছু কমপ্লিট করে এখন আমাদের অনুষ্ঠানও শেষ, সব কিছু শেষ। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং পেজটা নতুন হলে ফলো করবেন এবং চ্যানেলটা নতুন হলে আপনার সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।